নমস্কার। আজকে আমরা খ্রিস্টীয় ধর্মতত্ত্বের একটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু বেশ জটিল বিষয় নিয়ে আলোচনা করব, পুত্রের বিজয় বা সন্স ভিক্টরি।
বিষয়টা আসলেই গভীর।
প্রায় মনে প্রশ্ন আসে, এই বিজয় যদি হয়েই গিয়ে থাকে তাহলে পৃথিবীতে এখনও এত অশান্তি, এত পাপ কেন?
ঠিক এই প্রশ্নটাই।
তো আজ আমরা একটা নির্দিষ্ট ধর্মতাত্ত্বিক উৎসের উপর ভিত্তি করে এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করব। উৎসটা বাইবেলের অনেকগুলো বই, যেমন ধরুন জোহান, করিন্থীয়, মথি, ইব্রিয়, রোমিও, এমনকি প্রকাশিত বাক্য থেকে উদ্ধৃতি ব্যবহার করেছে।
হ্যাঁ, উৎসটা চেষ্টা করেছে বিভিন্ন অংশকে এক সূত্রে গাঁথতে। আমাদের লক্ষ্য হবে সেই মূল যুক্তিগুলো আর তাদের তাৎপর্য একটু খতিয়ে দেখা।
একদম। বোঝার চেষ্টা করব কিভাবে যিশু খ্রিস্ট মানে পুত্রের ভূমিকায় পৃথিবীকে পুনরুদ্ধার করলেন, ঈশ্বরের ভালোবাসা প্রমাণ করলেন, পাপকে জয় করলেন, আবার বিশ্বাসীদেরও সেই ক্ষমতা দিলেন।
ঠিক। আর এর মধ্যে কিছু বেশ চমকপ্রদ ব্যাখ্যাও আছে। যেমন শয়তানের বিচার কেন এখনও করা হয়নি সেই বিষয়েও উৎস কিছু কারণ দেখিয়েছে।
আচ্ছা, তাহলে শুরু করা যাক প্রথম পয়েন্টটা দিয়ে, পৃথিবী পুনরুদ্ধার। এটা তো বেশ বড় একটা ধারণা। উৎস ঠিক কিভাবে বলছে এটা আক্ষরিক অর্থে?
দেখুন, এখানে আক্ষরিক এবং প্রতীকী দুটো অর্থই মিশে আছে। উৎসটা এক করিন্থীয়র কথা বলছে, যেখানে বলা হয়েছে বিশ্বাসীদের দেহ আসলে ঈশ্বরের মন্দির।
হ্যাঁ, যা তিনি মূল্য দিয়ে কিনেছেন।
ঠিক, মূল্য দিয়ে কেনা। এখানে দেহ শুধু একজন মানুষের শরীর নয়, বরং বৃহত্তর অর্থে পুরো মানবজাতি, এমনকি সমগ্র সৃষ্টিও বোঝাতে পারে।
ও আচ্ছা।
যা কিনা পাপের কারণে ঈশ্বরের যে মূল পরিকল্পনা ছিল সেখান থেকে সরে গিয়েছিল। যিশুর রক্তের মূল্য দিয়ে সেই অধিকার পুনরুদ্ধারের প্রক্রিয়াটা শুরু হয়েছে।
তার মানে এই কিনে নেওয়া ব্যাপারটা হল সৃষ্টির ওপর ঈশ্বরের অধিকার আবার প্রতিষ্ঠা করা?
অনেকটা তাই। আর এর সাথে পবিত্র আত্মার একটা গভীর সম্পর্ক আছে।
সেটা কি রকম?
উৎস বলছে এই যে পুনরুদ্ধার হওয়া মানবতা, মানে বিশ্বাসীর জীবনে পবিত্র আত্মা বাস করেন। তার কাজই হল ঈশ্বরের ইচ্ছা পালনে শক্তি দেওয়া,
পাপের বিরুদ্ধে লড়াইয়ে সাহায্য করা।
একদম। গালাতীয় বা করিন্থীয়তে যেমন লেখা আছে, যারা আত্মার পরিচালনায় চলে তারা ধীরে ধীরে পাপের প্রভাব থেকে মুক্ত হয়, একটা নতুন জীবন পায়।
তার মানে এই প্রক্রিয়ার মাধ্যমে পৃথিবী বা সৃষ্টি অভিশাপ থেকে মুক্ত হচ্ছে ধীরে ধীরে।
হ্যাঁ, উৎস সেই ইঙ্গিতই দিচ্ছে।
এটা শুধু একটা আধ্যাত্মিক মুক্তি নয় কিন্তু, অধিকার ফিরে পাওয়ারও একটা বিষয়।
অধিকার মানে শাসনের অধিকার।
হ্যাঁ, উৎস যিশুকে উত্তরাধিকারী হিসেবে দেখাচ্ছে, মথি বা ইব্রীয়পত্রে যেমন আছে।
প্রথম আদম পাপ করে যে অধিকার হারিয়েছিল,
ঠিক সেই অধিকার। প্রথম আদম মানে মানবজাতির প্রতিনিধি, সৃষ্টির তত্ত্বাবধানের দায়িত্ব পেয়েছিল, কিন্তু সে ব্যর্থ হয়।
আর যিশু হলেন শেষ আদম।
হ্যাঁ, শেষ আদম হিসাবে তিনি সেই হারানো অধিকার পুনরুদ্ধার করছেন। ফিলিপীয় পত্রে যেমন আমরা পাই, তিনি নিজে ঈশ্বর হয়েও তিনি নিজেকে খালি করলেন, মানুষের রূপ নিলেন।
যেন মানুষের প্রতিনিধি হিসাবে কাজটা করতে পারেন।
ঠিক তাই। তিনি তার ঐশ্বরিক ক্ষমতা একপাশে সরিয়ে রেখে একজন নিখুঁত মানুষ হিসেবে ঈশ্বরের বাধ্যতার মাধ্যমে এই অধিকারটা রক্ষা করলেন।
এখানেই তো একটা খুব গভীর ধর্মতাত্ত্বিক পয়েন্ট আসে, তাই না?
কোনটা বলুন তো?
যিশুকে একই সাথে একজাত ঈশ্বর, আবার সমস্ত সৃষ্টির প্রথম জাত বলা হচ্ছে যোহান আর কলসীয় পত্রে।
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ।
তিনি কি ঈশ্বর নাকি সৃষ্ট? এই দুটো একসাথে কিভাবে সম্ভব?
উৎস বলছে এখানেই তার বিজয়ের মূল রহস্যটা। তিনি শাশ্বত ঈশ্বর, মানে একজাত, কিন্তু শয়তানকে পরাজিত করতে আর মানবজাতির মুক্তির মূল্য দিতে তিনি স্বেচ্ছায় সৃষ্টির অংশে পরিণত হলেন, মানে প্রথম জাত।
ও আচ্ছা।
তিনি ঈশ্বরের জায়গায় দাঁড়িয়ে যুদ্ধটা করেননি। তিনি মানবজাতির প্রতিনিধি হিসেবে একজন সৃষ্ট সত্তার মতো জীবনযাপন করে এই জয়টা অর্জন করলেন।
কেন?
যেন প্রমাণ হয় যে ঈশ্বরের মান অনুযায়ী জীবনযাপন করা সম্ভব। মানে শয়তানের অভিযোগ ছিল যে ঈশ্বরের নিয়ম পালন করা যায় না, যিশু সেটা ভুল প্রমাণ করলেন।
তার মানে তিনি আমাদের নিকট আত্মীয় হলেন, লেবীয় বিধানে যেমন আছে যে হারানো অধিকার ফিরিয়ে আনতে পারে।
ঠিক এই ধারণাটাই। ইব্রীয় পুস্তক তো সরাসরি বলছে তিনি রক্তমাংসের ভাগী হলেন যেন মৃত্যুর অধিপতি যে দিয়াবল তাকে শক্তিহীন করতে পারেন।
আমাদের মতো হয়ে আমাদের মুক্তির পথ করলেন।
একদম।
কিন্তু সেই পুরনো প্রশ্নটা আবার আসছে, যদি বিজয় হয়েই থাকে, শয়তান যদি পরাজিত হয়েই থাকে, তাহলে চূড়ান্ত বিচার হতে বা পৃথিবীর সম্পূর্ণ পুনরুদ্ধার হতে এত দেরি হচ্ছে কেন? উৎস কি বলছে?
হ্যাঁ, উৎস এর কয়েকটা কারণ দেখাচ্ছে। এটা খুব গুরুত্বপূর্ণ অংশ। প্রথমত, ঈশ্বরের প্ল্যানটা শুধু শয়তানকে ধ্বংস করার নয়।
তাহলে কি?
তার নিজের ন্যায়বিচার আর ভালোবাসাকে মানে পুরো মহাবিশ্বের সামনে প্রমাণ করা, বিশেষ করে স্বর্গদূতদের সামনে।
স্বর্গদূতদের সামনে কেন?
উৎস ইঙ্গিত দিচ্ছে স্বর্গদূতরাই পুরো উদ্ধার কাজটা খুব মনোযোগ দিয়ে দেখছেন। পিতরের পত্রে আছে এমন কথা। শয়তানের বিদ্রোহ হয়তো তাদের মনেও ঈশ্বরের শাসন, তার আদেশ, তার ভালোবাসা নিয়ে কিছু প্রশ্ন তৈরি করেছিল।
হতে পারে।
তাই মানুষের পাপ জয়ে, বিশেষ করে যারা চরম কষ্টের মধ্যেও ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকে, মানে শহীদদের জীবন আর তাদের পুনরুত্থান, এইগুলো স্বর্গদূতদের সামনে প্রমাণ করবে যে ঈশ্বরের পথই ঠিক।
তার ভালোবাসা আর ন্যায়বিচার নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে না।
আর এই প্রমাণের জন্য সময় লাগছে।
হ্যাঁ, সময় লাগছে। প্রকাশিত বাক্য বা রোমীয় পত্রে যেমন ইঙ্গিত পাই, ঈশ্বরের সাক্ষী বা তার মনোনীত লোকদের সংখ্যা এখনও পূর্ণ হয়নি। ঈশ্বরের পুরো পরিকল্পনাটা এখনও প্রকাশিত হয়নি।
আচ্ছা, আর অন্য কোনো কারণ?
আরেকটা বড় কারণ হল, যদি এখনই চূড়ান্ত বিচার হয়, তাহলে তো পাপই মানবজাতীয় সেই বিচারের আওতায় পড়বে, তাই না?
হ্যাঁ, পড়বে তো।
ঈশ্বর করুণাময়, তিনি মানুষকে সুযোগ দিচ্ছেন পাপ থেকে ফেরার, পবিত্র আত্মার শক্তিতে জীবন বদলানোর, তার অনুগ্রহ গ্রহণ করার। এই সময়টা আসলে একটা প্রস্তুতির সময়।
বিশ্বাসীদের জন্য পাপের বিরুদ্ধে জয়ী হওয়ার অনুশীলনের সময়।
ঠিক ধরেছেন। এই বিলম্বটা আসলে ঈশ্বরের বৃহত্তর পরিকল্পনারই একটা অংশ।
বেশ গভীর কারণ। আচ্ছা, এবার দ্বিতীয় মূল বিষয়ে আসি, ঈশ্বরের ভালোবাসা প্রমাণ করা। উৎস বলছে যিশু জীবন আর মৃত্যুই এর সবচেয়ে বড় প্রমাণ।
হ্যাঁ, রোমিও ৫:৮ পথটা তো খুবই পরিচিত। আমরা যখন পাপী ছিলাম, তখনই খ্রিস্ট আমাদের জন্য মরলেন।
এর তাৎপর্যটা উৎসা কিভাবে ব্যাখ্যা করছে?
এটা শুধু একজন ভালো মানুষের মৃত্যু নয়। এখানে পিতা ঈশ্বর তার প্রিয় পুত্রকে ত্যাগ করছেন। আবার পুত্র ঈশ্বরও মানবজাতির জন্য পিতার থেকে সেই বিচ্ছিন্নতার যন্ত্রণা ভোগ করছেন ক্রুশে।
মানে ঈশ্বরের নিজের ভেতরের এক ত্যাগ।
হ্যাঁ, একজন অসীম সত্তার এই আত্মত্যাগ, সৃষ্টির জন্য সৃষ্টিকর্তার এই নিচে নেমে আসা, এই কষ্টভোগ, এটাই ভালোবাসার চরম প্রকাশ। এটা শুধু মুখের কথা নয়, কাজের মাধ্যমে দেখানো ভালোবাসা।
আর এই ভালোবাসা যখন কেউ উপলব্ধি করে, তখন কি হয়?
উৎস জোহানের কথা বলছে, আমরা প্রেম করি কারণ তিনি প্রথমে আমাদের প্রেম করেছেন।
আর যদি তোমরা আমাকে প্রেম করো, তবে আমার আজ্ঞা সকল পালন করিবে।
ঠিক, মানে ঈশ্বরের এই বিশাল ভালোবাসা যখন কেউ সত্যি বোঝে, তখন তার মন কৃতজ্ঞতায় ভরে যায়, আর সেই ভালোবাসার টানেই সে ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী চলতে চায়।
জোর করে নয়, ভয় থেকেও নয়, শুধু ভালোবাসা থেকে।
হ্যাঁ, ভালোবাসা থেকেই আসল বাধ্যতা।
তাহলে ভালোবাসা আর বাধ্যতা দুটো আসলে জড়িত। বেশ, এবার তৃতীয় পয়েন্টে যাই, পাপকে জয় করা। যিশু নিজে এটা কিভাবে করলেন, যা আমাদের জন্য উদাহরণ হতে পারে?
উৎস এখানে পিতরের প্রথম পত্রের কথা বলছে। সেখানে পরিষ্কার লেখা আছে, যিশু কোনো পাপ করেননি। যখন তাকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া হলো, তিনি কিন্তু হুমকি দেননি বা প্রতিশোধও নিতে যাননি, বরং নিজেকে ঈশ্বরের ন্যায় বিচারের হাতে ছেড়ে দিয়েছিলেন।
তিনি দেখিয়ে দিলেন যে চরম পরীক্ষার মধ্যেও পাপ এড়িয়ে চলা সম্ভব।
একদম, ঈশ্বরের উপর নির্ভর করে থাকা সম্ভব।
তিনি পাপ জয় করার একটা জীবন্ত উদাহরণ হয়ে রইলেন।
আচ্ছা, কিন্তু করিন্থীয় পত্রে যে বলা হয়েছে, যিনি পাপ জানতেন না তাকে তিনি আমাদের পক্ষে পাপ স্বরূপ করলেন, এর মানে কি দাঁড়ায়? তিনি কি পাপী হয়েছিলেন?
আমাদের সমস্ত পাপের যে দায়, যে শাস্তি, সেটা যেন প্রতীকীভাবে তার ওপর চাপানো হলো।
তিনি আমাদের জায়গায় দাঁড়ালেন।
হ্যাঁ, তিনি আমাদের জায়গায় দাঁড়ালেন যাতে আমরা ঈশ্বরের চোখে নির্দোষ বলে গণিত হতে পারি। এটা একটা গভীর ধর্মতত্ত্ব। তার ওই নিষ্পাপ জীবনটাই আমাদের পাপের মূল্য দেওয়ার ভিত্তি তৈরি করল।
আর এই পাপ জয়ের চূড়ান্ত প্রমাণ হল তার পুনরুত্থান, প্রেরিত পুস্তকের কথা অনুযায়ী।
ঠিক তাই। যেহেতু তিনি নিষ্পাপ ছিলেন, মৃত্যু তাকে চিরকাল ধরে রাখতে পারেনি।
তাই তিনি পুনরুত্থিত হলেন।
হ্যাঁ, আর তার পুনরুত্থান কয়েকটা জিনিস প্রমাণ করে। এক, ঈশ্বরের মান অনুযায়ী জীবন কাটানো সম্ভব। দুই, পাপ আর মৃত্যুকে জয় করা যায়। তিন, ঈশ্বর তার পুত্রকে গ্রহণ করেছেন, তার কাজকে স্বীকৃতি দিয়েছেন।
করিন্থীয় পত্রে তাকে প্রথম ফল বলা হয়েছে।
হ্যাঁ, প্রথম ফল। এর মানে হল তার পুনরুত্থান হচ্ছে সমস্ত বিশ্বাসীর ভবিষ্যৎ পুনরুত্থানের একটা গ্যারেন্টি, একটা শুরু।
বাহ, এটা সত্যি বড় প্রতিষ্ঠান অনুমোদন করেছে। তিনি শুধু পথ দেখায়নি, পথ তৈরিও করে দিয়েছেন। এখানেই কি আমরা চতুর্থ পয়েন্টে আসছি? মানে তিনি বিশ্বাসীদেরও পাপ জয়ের ক্ষমতা দেন?
হ্যাঁ, আর এটাই তার বিজয়ের অন্যতম গুরুত্বপূর্ণ দিক। বিজয়টা শুধু তার একার জন্য ছিল না, তিনি সেই বিজয়ে অন্যদেরও অংশীদার হওয়ার পথ খুলে দিয়েছেন।
কিভাবে?
উৎস বলছে, যখন কেউ অনুতাপ করে যিশুকে বিশ্বাস করে, তখন পবিত্র আত্মা তার অন্তরে বাস করতে আসেন। প্রেরিত বা করিন্থীয় পত্রে এটা খুব স্পষ্ট।
আর এই পবিত্র আত্মাই কি পাপের বিরুদ্ধে লড়াই করার আসল শক্তি যোগান? রোমীয় ৮ অধ্যায়ের কথা মনে পড়ছে?
একদম ঠিক। রোমীয় ৮ অধ্যায়কে উৎস খুব গুরুত্ব দেয়। সেখানে বলা আছে, যারা খ্রিস্ট যিশুতে আছে তাদের আর কোনো দণ্ডাজ্ঞা নেই, কারণ জীবনের আত্মার নিয়ম তাদেরকে পাপ ও মৃত্যুর নিয়ম থেকে মুক্ত করেছে।
তার মানে পবিত্র আত্মা আমাদের দুর্বলতায় সাহায্য করেন?
হ্যাঁ, সাহায্য করেন। ঈশ্বরের ইচ্ছা বুঝতে শক্তি দেন, পালন করতে সাহায্য করেন। এর মানে কিন্তু এই নয় যে লড়াই শেষ হয়ে গেল।
১২, লড়াইয়ে জেতার জন্য শক্তি পাওয়া গেল।
ঠিক তাই, প্রয়োজনীয় শক্তি আর নির্দেশনা এখন পাওয়া যায়। তবে এটা একটা সক্রিয় প্রক্রিয়া। বিশ্বাসীকেও আত্মার পরিচালনায় সাড়া দিতে হয়, চেষ্টা করতে হয়।
আর যারাই লড়াইয়ে জয়ী হয় তাদের শেষ পরিণতি কি? আপনি শহীদদের কথা বলছিলেন, প্রথম পুনরুত্থানের কথা।
হ্যাঁ, যারা পাপকে জয় করে চলে তারা আসলে মৃত্যুকেও জয় করে। তাদের জন্য অনন্ত জীবন আর পুনরুত্থানের আশা রয়েছে। উৎস বিশেষভাবে শহীদদের কথা বলছে, যারা ঈশ্বরের প্রতি বিশ্বস্ততার চরম প্রমাণ দিয়েছেন নিজেদের জীবন দিয়ে।
প্রকাশিত বাক্য অনুযায়ী তারা প্রথম পুনরুত্থানে বিশেষ সম্মানে সম্মানিত হবেন?
হ্যাঁ, তেমনটাই বলা হয়েছে।
আচ্ছা, এই প্রথম পুনরুত্থানের তাৎপর্য কি শুধু শহীদদের পুরস্কার দেওয়া, নাকি এর আরও বড় কোনো মানে আছে?
অবশ্যই বড় মানে আছে।
উৎস বলছে এর একটা মহাজাগতিক তাৎপর্য আছে।
সেটা কি রকম?
শহীদদের পুনরুত্থান হবে ঈশ্বরের প্রতিশ্রুতি আর তার শক্তির এক অকাট্য প্রমাণ। এটা সেই স্বর্গদূতদের সামনেও ঈশ্বরের পরিকল্পনা, তার ন্যায় বিচার, তার ভালোবাসার সত্যতা তুলে ধরবে।
যাদের মনে হয়তো সন্দেহ ছিল।
হ্যাঁ, শয়তানের বিদ্রোহের কারণে যাদের মনে হয়তো কোনো প্রশ্ন জেগেছিল, শহীদদের বিশ্বস্ততা আর পুনরুত্থান দেখাবে যে মানুষ চরম দুঃখের মধ্যেও ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকতে পারে আর ঈশ্বরের আদেশ পালন করা সম্ভব।
তার মানে একজন সাধারণ বিশ্বাসীর প্রতিদিনের জীবনে পাপের বিরুদ্ধে যে ছোট ছোট জয়গুলো, সেগুলো আসলে এই বিশাল মহাজাগতিক নাটকের অংশ।
একদম। উৎস এই সংযোগটা স্থাপন করতে চাইছে, এগুলো ঈশ্বরের চরিত্রকে মহিমান্বিত করার অংশ।
কখন এই প্রক্রিয়া শেষ হবে?
যখন সৃষ্টি মানে মানুষ এবং স্বর্গদূত উভয় ঈশ্বরের ভালোবাসার ন্যায় বিচারটা পুরোপুরি উপলব্ধি করবে, তখন তারা এমন এক অবস্থায় পৌঁছাবে যেখানে তারা স্বেচ্ছায় ভালোবাসার কারণে আর কখনো ঈশ্বরের বিরুদ্ধে যাবে না।
আর তখনই অনন্ত জীবন অর্থপূর্ণ হবে।
হ্যাঁ, তাই প্রত্যেক বিশ্বাসীর পাপের বিরুদ্ধে লড়াই আর জয়লাভ, এটা শুধু তার নিজের মুক্তির জন্য নয়, বরং ঈশ্বরের যে চূড়ান্ত পরিকল্পনা সেটা বাস্তবায়নের জন্য খুব জরুরি।
বাহ, তাহলে আজকের আলোচনা থেকে আমরা বেশ স্পষ্ট একটা ছবি পেলাম। পুত্রের বিজয় কোনো একটা ঘটনা নয়, বরং একটা বহুমাত্রিক চলমান প্রক্রিয়া।
ঠিক, এর মধ্যে আছে পৃথিবীর প্রতীকী পুনরুদ্ধার, ঈশ্বরের ভালোবাসার চূড়ান্ত প্রমাণ, পাপ ও মৃত্যুর উপর তার নিজের জয়।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বিশ্বাসীদের সেই জয়ের সহভাগী হওয়ার ক্ষমতা দেওয়া।
হ্যাঁ, আর এটাও বুঝলাম যে এই প্রক্রিয়াটা এখনও চলছে। শয়তানের যে বিলম্বিত বিচার বা পৃথিবীতে যে অসম্পূর্ণতা আমরা দেখি, সেটা আসলে ঈশ্বরের করুণা, তার ধৈর্য আর তার সেই বৃহত্তর মহাজাগতিক পরিকল্পনারই অংশ,
যা স্বর্গ আর পৃথিবী দুটোকেই স্পর্শ করছে।
একদম।
তাহলে শুরুতে যে প্রশ্নটা ছিল, বিজয় সম্পন্ন হওয়ার সত্ত্বেও পৃথিবীতে কেন এই অসম্পূর্ণতা, তার উত্তর হল এই অসম্পূর্ণতার মধ্যেই ঈশ্বরের পরিকল্পনা পূর্ণতার দিকে এগোচ্ছে।
আর বিশ্বাসীদের পাপ জয়ের লড়াইটা এই এগিয়ে যাওয়ার একটা খুব গুরুত্বপূর্ণ অংশ।
এই সময়টা তাহলে ঈশ্বরের অনুগ্রহ গ্রহণ করার, পবিত্র আত্মার শক্তিতে পাপকে জয় করার আর ঈশ্বরের সাক্ষী হিসাবে বাঁচার একটা সুযোগ।
ঠিক তাই, একটা সুবর্ণ সুযোগ।
তাহলে আলোচনা শেষে একটা চিন্তা রেখে যাই শ্রোতাদের জন্য। উৎস যেমন বলছে, বিশ্বাসীদের পাপ জয়, বিশেষ করে শহীদদের বিশ্বস্ততা, স্বর্গদূতদের সামনে ঈশ্বরের চরিত্র প্রমাণ করার জন্য জরুরি। এটা আমাদের ভাবতে বাধ্য করে।
আমাদের ব্যক্তিগত জীবনে পাপের বিরুদ্ধে যে প্রতিদিনের লড়াই, ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকার যে চেষ্টা, এগুলোর গুরুত্ব কি? আমরা শুধু ব্যক্তিগত বা সাময়িক মনে করি, নাকি আমরা বুঝতে পারি যে এই ছোট ছোট জয় বা প্রচেষ্টাগুলো আসলে ঈশ্বরের বিশাল মহাজাগতিক উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে এক একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ,
যার প্রতিধ্বনি হয়তো অনন্তকাল ধরে শোনা যাবে।
হ্যাঁ, এই ভাবনাটা হয়তো আমাদের আধ্যাত্মিক যাত্রাকে একটা নতুন পার্সপেক্টিভ থেকে দেখতে সাহায্য করবে।